এই প্রথম দেশি বিদেশি ক্রিকেটারদের সাথে নির্বাচিত দর্শকদের অনুশীলনের সুযোগ করে দিতে যাচ্ছে বিপিএল এর দল চিটাগং কিংস। বিপিএল এর ইতিহাসে দর্শকদের জন্য রেকর্ড পরিমাণ সুযোগ সুবিধা দেবে কিংরা, তেমনটাই জানালেন চিটাগং কিংসের স্বত্বাধিকারী সামির কাদের চৌধুরী। সেই সাথে সাকিবের বিপিএল খেলার ব্যাপারে এখনো আশাবাদী এই ফ্র্যাঞ্চাইজি ওনার।
10 বছর ধরে চিন্তা ভাবনা করেই নামলাম এবার।
বিপিএল এর দল চিটাগাং কিংসে নয়া ধামাকা। কানাডা থেকে উড়ে আসছেন সুন্দরী মডেল ইয়াশা, আসছেন পাকিস্তানি লেজেন্ড শাহিদ আফ্রিদি। খবরটা পুরাতন, কৌতূহল টাটকা। এই দুই বিদেশিকে দিয়ে আসলে কি করাতে যাচ্ছে কিংরা?
প্রতিদিনের অ্যাক্টিভেশন কাজ, প্রেজেন্টিং কাজ, আমাদের ইউটিউব ভিডিওস, এগুলো সব উনি করবেন। আর আফ্রিদি আমাদের স্পন্সর্সদের কাজগুলো বলেন, ব্র্যান্ডিংয়ের কাজগুলো বলেন, আমাদের কিছু স্কুলে ইউনিভার্সিটির সাথে কিছু অ্যাক্টিভেশন কাজ আছে, ওগুলো সব শাহিদ আফ্রিদি করবেন।
হুট করেই সিলেট এনসিএল ভেন্যুতে চিটাগাং কিংস ওনার বিপিএল প্রসঙ্গে কথা বলতে গিয়ে আরও জানালেন, নিজ দলের স্পন্সর প্রতিষ্ঠানগুলোকে মাইলেজ দিতেই বাড়তি খরচ করছেন তারা।
যা না দেওয়া হয়, তাদেরকে যদি আগ্রহ করে জড়িত না রাখা হয়, তাহলে স্পন্সররা কেন এগিয়ে আসবে? তো আমার উদ্যোগটাই হলো এটা, তাদেরকে নিয়েই সব কিছু করা।
এত কিছুর পরও চিন্তার ভাঁজ চিটাগাং কিংস বসের কপালে। সাকিব আল হাসানকে শেষ পর্যন্ত দলে না পেলে ক্ষতিগ্রস্ত হবে তাদের পরিকল্পনার বড় অংশ।
আমি তো প্রতিদিন দোয়া করছি যে উনি যেন এসে খেলতে পারে। আমার তো এখন উনি যদি নাই থাকে, আপনার ওরকম এক্সপিরিয়েন্স আমার লেফট আর্ম স্পিনার এই মুহূর্তে নেই, তো আমি খুবই আশাবাদী যে উনি অবশ্যই আসবেন আর খেলবেন।
অনেক ক্রিকেটারই এনসিএল টি-20 দিয়ে চলে এসেছেন লাইমলাইটে। বিপিএল ড্রাফটের আগে এই টুর্নামেন্ট হলে উপকৃত হতো ক্রিকেটার, উপকৃত হতো ফ্র্যাঞ্চাইজিগুলোও। Shahan Papon, DBC news, Sylhet.